আহলেহাদীস সমাজ, আপনার আদর্শ দেখে মনে হবে আপনি আহলেহাদীস, কিন্তু দুঃখজনক হলো সত্য যে শুধু বুকে হাত বাঁধা, রফুল আদাইন করা, জোরে আমিন বলার মধ্যে আপনি আহলে হাদিসের গোষ্ঠীকে সীমাবদ্ধ করেছেন।
আহলে হাদিস সমাজ আপনার আদর্শ আপনি আহলে হাদিস,
আপনার পরিবারে 100% পর্দা নাই, আপনার পরিবারে সুদের সরাসরি, আপনার পরিবারে ঘুষের সরাসরি।
সীমাবদ্ধ করেছে। আপনার পরিবারে 100% পর্দা নাই, আপনার পরিবারে সুদের সরাসরি, ঘুষের সরাসরি।
এই জন্য আমি দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যতদিন পর্যন্ত মুখে দাড়ি না রাখবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলেহাদীস পরিচয় দিতে পারবেন না।
এই জন্য বলে যেতে চাই, যতদিন দাঁড়িয়ে রাখবেন ততদিন পর্যন্ত পরিচয় দিতে পারবেন না।
যতদিন পর্যন্ত সুদের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলেহাদীস না।
যতদিন পর্যন্ত সুদের লেনদেন পারবেন, ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না।
যতদিন পর্যন্ত ঘুষের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলেহাদীস না।
ততদিন পর্যন্ত ঘুষের লেনদেন পারবেন, ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না।
যতদিন পর্যন্ত আপনি আপনার মেয়েকে 100% পর্দা করাতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলেহাদীস না।
যতদিন পর্যন্ত আপনি আপনার মেয়েকে 100% পর্দা করাতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না।
যতদিন পর্যন্ত আপনি আপনার ছেলেকে এই সিগারেটের নেশা, জর্দার নেশা, মাদকের নেশা থেকে বের করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলেহাদীস না।
যতদিন পর্যন্ত আপনি আপনার ছেলেকে সিগারেটের নেশা, জর্দার নেশা, মাদকের নেশা থেকে বের করতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি আহলে হাদিস না।
দেখি কি আপনাকে আহলেহাদীস প্রমাণ করতে পারে।
দেখি কি আপনাকে আহলে হাদিস প্রমাণ করতে পারে।
এমনিতেই চলতেছে।
এমনিতেই চলতেছে।
বাপদাদার আমল থেকে একটা নাম পেয়েছে আহলেহাদীস।
বাপ দাদার আমল থেকে পেয়েছে আহলে হাদিস।
বাপদাদারা রফুল আদান করতো, বাপদাদারা জোরে আমিন বলতো, বাপদাদারা বুকে হাত বাঁধতো, বাপদাদারা পায়ের সাথে পা মেলাতো, তাই আমিও পায়ের সাথে পা মিলাই, তাই আমিও জোরে আমিন বলি, তাই আমিও কি করি, বুকে হাত বাঁধি।
বাপ দাদারা রসুল আদান করতো, বাপ দাদারা জোরে আমিন বলতো, বাপ দাদারা বুকে হাত মারতো, বাপ দাদারা পায়ের সাথে পা মেলাতো, তাই আমিও পায়ের সাথে পা মেলাই, তাই আমিও জোরে আমিন বলি, আমিও কি করি, বুকে হাত বাঁধি।
কিন্তু একজন আহলেহাদীস হওয়ার যে শর্তগুলো আছে, এই শর্ত আজকে আমাদের মধ্যে দেখা যায় না।
আহলে হাদিস হওয়ার যে শর্তগুলো আছে, এই শর্তগুলো আমাদের মধ্যে দেখা যায় না।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার।